জয় রাধাবল্লভ, জয় গৌর, জয় নিতাই। বছরের শেষ একাদশী, এই চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী। এই একাদশীর নাম কামদা একাদশী। কামদা কথাটি অর্থ অর্থাৎ কাম পূরণ, অভীষ্ট পূরণ। তা এই অর্থ যদি আমরা ধরি তাহলে বলা যায় যে যে একাদশী দেবী তার শরণাগত ভক্তের হৃদয়ে সদ্ভাবনার জন্ম দেন, সদ্ভাবনার জন্ম দিয়ে তাকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যান, তিনি হলেন এই কামদা একাদশী দেবী। শুক্লপক্ষের চৈত্র মাসের এই কামদা একাদশী হয়ে থাকে। বরাহ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই কামদা একাদশীর মাহাত্ম্যের কথা বলা হয়েছে। আগামী 25শে চৈত্র, এপ্রিল মাসের 8 তারিখ মঙ্গলবার একাদশী, আর পরের দিন পারণ 9টা 35-এর মধ্যে, পরের দিন 9টা 35-এর মধ্যে পারণ পড়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে এই চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার মাহাত্ম্য বিধি সবিস্তারে বর্ণনা করুন। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাজন, একসময় মহারাজ দিলীপ তিনি তার গুরুদেব বশিষ্ঠ মুনিকে এই প্রশ্ন করেছিলেন। সেখানে বশিষ্ঠজি যে উত্তর দিয়েছিলেন সে কথাই আমি তোমায় শোনাচ্ছি। বশিষ্ঠজি বললেন যে এই একাদশীর নাম কামদা একাদশী। এই একাদশী সমস্ত পাপ বিনাশকারী, পুত্রদানকারী, শান্তি প্রদানকারী বলে তিনি তার মাহাত্ম্য বললেন। বলছেন, প্রাচীনকালে এক নগর ছিল, সেইখানে সেই নগরের নাম ছিল রত্নপুর, বা কেউ কেউ বলতো ভোগীপুর। এই নগরের রাজাও একজন ভোগী রাজা ছিলেন। তিনি ওই কিন্নর অপ্সরাগণ দ্বারা সেবিত হয়েই রাজত্ব চালাতেন। তা এক সময় এক বিরাট সভার আয়োজন হয়েছে। সেখানে পুণ্ডরীক এই গন্ধর্বদের নিয়ে তিনি সেখানে ক্রীড়া করছেন। রাজা পুণ্ডরীক, সেখানকার রাজা পুণ্ডরীক ওই গন্ধর্বদের নিয়ে তিনি ক্রীড়া করছেন। তা ললিত নামে একজন গন্ধর্ব সেখানে গান গাইছেন, কিন্তু তার পত্নী ললিতা সেখানে না থাকায় তার তাল, লয়, ছন্দ সব কিছু কেটে যাচ্ছে। তা কর্কটক নামে একটা নাগ সেখানে ছিল। তা সে ললিত আর এই ললিতার মধ্যে যে সম্পর্ক সেটা জানতো। তা সে সব কথা রাজা পুণ্ডরীককে জানিয়ে দিল। রাজা পুণ্ডরীক তো অত্যন্ত অসন্তুষ্ট হলেন, অত্যন্ত ক্রুদ্ধ হলেন। ক্রুদ্ধ হয়ে ললিতকে অভিশাপ দিলেন, ওরে দুর্বুদ্ধে, তুই মহাপাপিষ্ঠ, আমার সম্মুখে তুই গান গাইছিস, অথচ তুই স্ত্রীর বশ হয়ে রয়েছিস। স্ত্রীর বশ হয়ে তুই সঙ্গীতের সমস্ত তাল, লয়, ছন্দ সব কিছু তুই ভঙ্গ করে ফেলছিস। সুতরাং তোকে আমি অভিশাপ দিচ্ছি। কি অভিশাপ দিচ্ছি? না, তুই কাঁচা মাংস আর মনুষ্য খাদক রাক্ষস হয়ে যা। হে রাজেন্দ্র, পুণ্ডরীক তো এরম অভিশাপ দিলেন, আর ললিত তখনই রাক্ষসজনী প্রাপ্ত হলো। তা ললিতা এই দেখে তো কি করবেন, তিনি তো স্তম্ভিত, মর্মাহত। তিনি তখন কাঁদতে কাঁদতে সব ত্যাগ করে স্বামীর সঙ্গে ওই গহন বনে চলে গেলেন। সেখানেই থাকেন, সেখানেই দিন কাটতে লাগলো তাদের। কি করবেন, ললিতা সবসময় ভাবতেন এ কি হলো আমার জীবনে। তো হঠাৎ একদিন ওই বিন্ধ্য পর্বতের ওপরে একটা আশ্রম দেখতে পেলেন।
তো এই আশ্রমটা ছিল শৃঙ্গি মুনির। শৃঙ্গি নামে এক মুনি ওই আশ্রমে থাকতেন। তা ললিতা তো গেছেন, পর্বতের ওপরে উঠেছেন, উঠে ওই আশ্রমে প্রবেশ করেছেন, শৃঙ্গি মুনিকে দর্শন করেছেন, প্রণাম করেছেন। প্রণাম করে যখন দাঁড়িয়েছেন তখন তো অত্যন্ত ক্রন্দনরতা, কাঁদছেন কাঁদছেন। মুনির মন তো স্বভাবতই অত্যন্ত কোমল। তা ললিতাকে দেখে মুনিবর বললেন, তুমি এত কাঁদছো মা, তোমার পরিচয় কি? তুমি কোথা থেকে এসছো? তুমি কি চাও? তো এখানেই বা তুমি কেন এলে? যখন এমনভাবে প্রশ্ন করছেন মুনিবর, তখন ললিতা কাঁদতে কাঁদতে বললেন, হে মুনিবর, আমার নাম ললিতা, আমি গন্ধর্বের কন্যা, বীরধন্যা গন্ধর্বের কন্যা। গন্ধর্বরাজ পুণ্ডরীক আমার স্বামীকে অভিশাপ দিয়েছেন, তার ফলে তিনি রাক্ষস হয়ে গেছেন। তা আমাকে কৃপা করে আপনি বলুন, কিভাবে আমার স্বামীকে আমি আবার রাক্ষস যোনি থেকে ফিরিয়ে আনতে পারি, তাকে ভালো করতে পারি? মুনি মন তো অত্যন্ত কোমল, মুনি অত্যন্ত কষ্ট পেলেন। বললেন, হে গন্ধর্ব, গন্ধর্ব কন্যা, তোমাকে আমি বলছি, সামনেই এই চৈত্র মাসে শুক্লপক্ষের এই কামদা একাদশী আছে। তুমি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই একাদশী ব্রত পালন করো, তাহলেই তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। তুমি এই ব্রত পালন করার জন্য নিজেকে তৈরি করো। আর এই ব্রতের যে ফল, সেই ফল তুমি তোমার স্বামীকে দান করো, তাহলে তোমার স্বামী সমস্ত পাপ মুক্ত হবে। তো শৃঙ্গি মুনির বাক্য শুনে ললিতা অত্যন্ত আনন্দ লাভ করলেন।
তিনি অত্যন্ত নিষ্ঠার সাথে এই কামদা একাদশী ব্রত পালন করলেন। ভগবানের সামনে বসে ললিতা বারংবার প্রার্থনা জানাতে লাগলেন, হে ভগবান, আমাকে, আমার স্বামীকে অভিশাপ মুক্ত করো। আমার স্বামীর শাপ মুক্তির জন্যেই আমি এই ব্রত করেছি। আমি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করবার জন্য চেষ্টা করেছি। আমাকে শৃঙ্গি মুনি বলেছেন এই ব্রত করার জন্যে, তাই আমি অত্যন্ত নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলাম। হে বাসুদেব, আপনি কৃপা করে আমার স্বামীকে মুক্ত করুন, শাপ মুক্ত করুন, যাতে আমার স্বামীর এই রাক্ষসত্ব, পিশাচত্ব দূরীভূত হয়। সঙ্গে সঙ্গে ললিত মুক্ত হয়ে গেলেন, দিব্য দেহ ধারণ করে গন্ধর্ব হয়ে গেলেন। তারপর স্বামী স্ত্রী দুজনে মিলে তারা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলেন। হে রাজশ্রেষ্ঠ দিলীপ, এই কামদার তুল্য আর অন্য কোনো ব্রত বিশ্ব চরাচরে নেই। তাই প্রত্যেক মানুষেরই কর্তব্য এই ব্রত পালন করা। সমস্ত একাদশী ব্রতই অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করতে হয়, এই একাদশীও অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করতে হবে। তাহলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যাবে, পিশাচত্ব দূরীভূত হয়ে যাবে, ভগবত ধাম প্রাপ্তি লাভ ঘটবে। বরাহ পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে এই একাদশীর কথা এমনভাবেই বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Vallabh, Joy Gour, Joy Nitai.